আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলতে চলেছি the twins, সেটা একটি হরর গেম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আর আজকে গেম প্লেতে আছে দুইটি মোটু পাতলু দু ভাই। এই দু ভাই কিন্তু অনেক শয়তান ভাই। আর এর বাড়ি থেকে আমাকে মোনালিসার ফটো, ডায়মন্ড আর একটি সোনার কয়েন নিয়ে পালাতে হবে। আর প্রথমে আমি পেয়ে গেছি ক্রোবার। ক্রোবার দিয়ে আমাকে এই সামনের এই দরজাটাকে আমাকে খুলতে হবে। আর এখান থেকে খুব সাবধানে নামতে হবে, এখান থেকে অনেক উঁচু তো ভাই, পড়ে গেলে কিন্তু লাইফ শেষ। তো আমি এখান থেকে আস্তে আস্তে নিচে যাই, এই যে কাঠের ওপর দিয়ে যেতে হবে। আর এখন নিচে নামতে হবে, আর খুব সাবধানে ভাই, একদম নিচে পড়ে গেলে কিন্তু লাইফটা অনেকটাই কমে যাবে ভাই। আর এখানে কিন্তু মোটু পাতলু কিন্তু ঘোরাঘুরি করছে ভাই, এইগুলো যেন চুরি না করতে পারি সেই জন্য এই ড্রয়ারটা আমি চুরি করে দেখে নিই। এই যে মোটু চলে এসেছে ভাই, মোটু মোটু তুই আজ আমাকে আর ধরতে পারবি না। মোটু তোকে আজ আমি মেরে মেরে পাতলু বানিয়ে দেবো। আমি প্রথমে শর্ট গান বানাবো তোকে মারার জন্যে। মোটুর হাতে কিন্তু একটি হ্যামার আছে ভাই, হ্যামার দিয়ে আমার মাথায় মেরে কিন্তু মাথা ছিতিরে দিবে ভাই। আমাকে তাড়াতাড়ি যা কিছু করতে হবে তাড়াতাড়ি। আমি একটি বম পেয়ে গেছি ভাই, এই বম দিয়ে কিন্তু মোটু 12টা বাজিয়ে দেবে। আর পাতলু যে কোথায় আছে পাতলুকে তো দেখতে পাচ্ছি না। এখানেও একটি ড্রয়ার আছে, ড্রয়ারটাও চেক করে নিই। এখানে শর্ট গান পেয়ে গেছি ভাই। আমি প্রথমে শর্ট গানটাকে রেডি করবো, রিভলভার। আমি শর্ট গানটাকে রেডি করতে পারলে কিন্তু মারতে পারবো। এগুলো আমি চেক করে নিই। এখানে কিন্তু কাঠ আছে, কাঠ তিনটিকে আমি খসে নিই, কিছু পাওয়া যায় কিনা দেখে নিই। আর আজকে আমরা কিন্তু করব রোপ স্কিপ ভাই। এই যে পাতলু চলে এসেছে। আমি ক্রোবারটা নিচে রেখে দিয়েছি, আমার আর জায়গা ছিল না তো আমি নিচে রেখে দিয়েছি। আমি বম দিয়ে আগে পাতলুর 12টা বাজাবো, তারপরে মোটুকে আমি দেখছি। এই যে পাতলু, পাতলু শেষ। এখন আর 2.5 মিনিটের জন্য আমাকে আর বিরক্ত করবে না। পাতলু, পাতলু শেষ তুই। এই দরজাটা খুলে নিয়ে, এই যে এখানে ও বম পড়ে আছে, বমটা আমি নিয়ে নিই। মোটু এখন কিন্তু চলে আসবে, এখানে কিন্তু শব্দ হয়ে গেছে ভাই, মোটু এখন চলে আসবে। এই যে মোটু চলে এসেছে, মোটুরও 12টা বাজিয়ে দেবো। এই যে এখানে বম ফেলে রেখেছি, তুই এখন আয়, তাড়াতাড়ি আয়। এই যে মোটু, মোটুও শেষ। আমি এই ঘরগুলো তাড়াতাড়ি চেক করে নিই, না তো মোটু পাতলু কিন্তু আমার পিছে ছাড়বে না ভাই, যতক্ষণ না মারবে আমাকে। আমি এই জেলখানাগুলো খসিয়ে দিই, এই দরজাগুলো। আর এখানে পেয়ে গেছি ব্লু কি, এ ব্লু কি আমাদের লাগবে ভাই, আজ ওপরে নিয়ে যেতে হবে। আর ওপরেই কিন্তু ব্লু কি এর কাজ। এই দরজাটা খুলে এখানটাও ভালো করে চেক করে নিয়ে, এগুলোতে কিছু পড়ে আছে না, কিছু তো পড়ে নাই। এই ড্রয়ারের মধ্যে একটি হ্যান্ডেল পেয়েছি, এই হ্যান্ডেলগুলো আর আমাকে আর একটাও লাগবে। এটা কি, এ দরজা খুলবে না ভাই, এটা হলো কারেন্ট দিয়ে, কারেন্ট সিস্টেমে করা আছে ভাই। আমাকে প্রথমে এগুলো বন্ধ করতে হবে এই কারেন্টের, তারপরে এই দরজাটা খুলবে। এই দরজা খুলে দিই, এখানে সেরকম কিছু পড়ে নাই। ড্রয়ার দুটি চেক করে নিই কিছু পাওয়া যায় কি না। না, ড্রয়ারে কিছু নাই। এখানে কিছু আছে কি? এখানে একটা পিন কোড লাগবে। এখানে একটা বম আছে, বমটা আমার কাছে থাক, বম রাখলে তো আমার কাছে আর জায়গা নাই। এই ড্রয়ারটাও চেক করে নিই, এই ড্রয়ারের এটাও আমাদের লাগবে না খুব। আর এখানে সেরকম আর কিছু দেখতে পাচ্ছি না কো, এটাও আমি সরিয়ে রাখি ভাই। এখানে একটি পাজেল টাইপের কিছু আছে, এখানে একটা পিনকোড লাগবে, এক জায়গাতে পিনকোড লাগবে, আর এখানে হলো একটা পাসওয়ার্ডের মতন লাগবে ভাই। দুইটাই আমাকে খুঁজে বের করতে হবে। আর আমার কাছে একটি টাইম বম আছে, টাইম বমটা আমি নিচে রেখে দিই, এটা আমার এখন আর কোনো কাজে লাগবে না। আর এই রান্নাঘরটা আমি ভালো করে চেক করে নিই কোথায় কিছু পড়ে আছে কিনা ভাই। এই ড্রয়ারগুলোকে ভালো করে চেক করতে হবে, কিছু পড়ে যেন না থাকে ভাই, সব কিছুই আমার কাজের। না ভাই কিছুই তো পেলাম না। এখানে রেড পয়জন আছে, রেড পয়জন আমাদের লাগবে না। এখানে টাইম বম আবারও দেখতে পাচ্ছি, এই যে ভাই এটা আমাদের লাগবে। এই যে মধ্যর দুইটা আছে আর শেষের একটা, এইটা আমাকে মনে করে রাখতে হবে। এই যে এখানে আবার রিভলভারের পেয়ে গেছি ভাই, একটি পার্ট পেয়ে গেছি শর্ট গান বানার জন্যে। আমাকে তিনটি শর্ট গান বানার জন্য তিনটি পার্ট লাগবে, আমি দুইটি পার্ট পেয়ে গেছি ভাই। আর একটি পার্ট হলেই তো আমার শর্ট গান রেডি। আর আমার শর্ট গান রেডি মানে তো মোটু পাতলুর তো 12টা বাজিয়ে দেবো ভাই। আর আমি এখন নিচে যাই, নিচটা ভালো করে খুঁজে আসতে হবে। এই দরজা, এ ঘরেও তো কিছু নাই, এখানে টাইম বম আছে, এই দুটো আমি এখানে রেখে দিই। এই দুটো আমাকে এখানে পার্ট লাগবে, এই শর্ট গানের পার্ট দুটি। এখানে কিন্তু শর্ট গান বানানো হয় ভাই। এখানে আবার হ্যামারও দেখতে পাচ্ছি, হ্যামারটা আমি হাতে নিয়ে নিই, হ্যামার দিয়ে যদি কিছু করতে পারি। এখানে দুটি ড্রয়ার আছে, ড্রয়ার দুটিও চেক করে নিই, এটা আমাদের কাজের না। কেন আমাকে মোটু পাতলু তো মারতে পারবে না। এই যে পাতলু চলে এসেছে ভাই, পাতলু আবার জেগে গেছে। আমি এখান দিয়ে পালাবো ভাই এখন নিচে নিচে নিচে। এখানে আসার এই যে লেজার লাইট আছে ভাই, এখান দিয়ে আমি আসতে পারবো না, সেজন্য আমি ওপর দিয়ে চলে এসেছি। এখানে হ্যান্ডেলের একটি পার্ট পেয়ে গেছি। আর এখানে আমি শব্দ করে দেবো ভাই, তাহলে তো মোটু পাতলু যেই হোক একজন তো আসবে, আর একজন আসলেই কিন্তু তার 12টা বাজে যাবে। এখানে লেজার লাইটে সেট করে রেখেছে ভাই আমাকে ধরার জন্য, তো আমাকে ধরা তো এত সহজ না। এখন কে আসবে ওটাই দেখার বিষয় ভাই, মোটু না পাতলু, যেই আসবে তারই 12টা বাজবে ভাই। এই যে পাতলু চলে এসেছে, পাতলু পাতলু শেষ ভাই। আমাকে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, কারণ এখানে শব্দ হয়ে গেছে, মোটুও চলে আসবে ভাই তাড়াতাড়ি। এই যে মোটু চলে এসেছে ভাই, একটুর জন্য বেঁচে গেছি ভাই। মোটু আমাকে ধরেই ফেলেছিল ভাই। আর আমার কাছে কিন্তু দুইটি হ্যান্ডেল পেয়ে গেছি ভাই, এই হ্যান্ডেল দিয়ে কিন্তু আমি আরেকটি ওয়েপেন বানাইতে পারবো। এই যে এখানে আমাকে হ্যান্ডেল দুটি লাগিয়ে দিতে হবে। মোটুকে আসে না, মোটু আসেনি খুব। আর দরজা খসে গেছে, এর মধ্যে কিন্তু এই যে এইটি ক্যানটাকে আমাকে নিতে হবে, এর মধ্যে আমাকে গ্যাস ভরতে হবে প্রথমে। এই যে এখানে শব্দ হয়ে গেছে, এখানে কিন্তু মোটু আসবে, তাহলে আমি এই পারে গ্যাসটা ভরতে পারবো ভাই। এখানে শব্দ করে দিচ্ছি, মোটু এখন আসবে আর এসে দেখবে যে কেউ নাই খো ভাই। আর আমি এখানে তাড়াতাড়ি গ্যাসটাকে আমি ফুল করে নিই। এই যে এখানে আমাকে গ্যাস ভরতে হবে।
আবার মোটু না চলে আসে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি লে। হ্যাঁ ভাই হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আমাকে তাড়াতাড়ি এখন ওই ওপেনটাকে নিতে হবে। ওই যে ওখানে একটি শর্ট গান আছে, শর্ট গানটাকেও নিতে হবে আমাকে। মোটু কি আছে? না ভাই মোটু চলে গেছে। মোটু আমাকে দেখতে না পায়ে হয়তো চলে গেছে ভাই। না মোটুকে দেখতে পাচ্ছি না আমি। এই যে এটাকে নিয়ে নিই, আর গ্যাস ক্যানটাকে ফেলে আমাকে এখন এইটার সাথে আমাকে যুক্ত করতে হবে। হ্যাঁ হয়ে গেছে ভাই। আর আমার 5টি র্যামও পেয়ে গেছি ভাই। এখানে এখন মোটু চলে আসবে, এখানে সব দেখেছি। এই যে মোটু চলে এসেছে, মোটুর আজ 12টা বাজিয়ে দেবো। এই যে মোটু নেই, মোটু এখন 2.5 মিনিটের জন্য আমাকে আর বিরক্ত করবে না। বব, মোটুর নাম হচ্ছে বব। না বব বলে লাভ নাই। আর আমাকে এই যে এখানে ওপরে একটি বাটুন আছে, বাটুনটাকেও আমাকে গুলি করে ফেলতে হবে। এই যে নিচে পড়ছে ভাই, এটাকে আমি তাড়াতাড়ি নিয়ে নিই। পাতলু হয়তো আবারও চলে আসবে। এই যে, আর এই বাটুনটাকে আমাকে ওই দিকে নিয়ে যেতে হবে। আমার হাতে শর্টগানটা থাক, আবার পাতলু চলে এলে পাতলুর 12টা বাজিয়ে দেবো। মোটু তো আমাকে আর বিরক্ত করবে না এখন 2.5 মিনিটের জন্যে। আর সেইরকম তো কিছু দেখতে পাচ্ছি না এগুলোতে। আমি বাটনটা এখানে লাগিয়ে দিই। আমার কাজ এখানে মোটামুটি শেষ। আর এই খাঁচাগুলোর মধ্যে কি কিছু আছে? না কিছু দেখতে পাই না কই। এটাকেও আমি সরিয়ে রাখি, তাহলে এই খাঁচাগুলো খুলে যাবে। হ্যাঁ হয়ে গেছে ভাই। আর এ পাশটাও আমি ভালো করে খুঁজে নিই কিছু পাওয়া যায় কি না। এর মধ্যে কি আছে? ও রেড কি আছে? রেড কি আমাদের লাগবে না ভাই, এটা হচ্ছে মেন গেটের জন্য রেড কি লাগে, রেড কি আমাদের লাগবে না খো। আর আমাকে হ্যামার না ক্রোবার লাগবে। এখানে কি কিছু আছে? এই যে ক্রোবার পড়ে আছে ভাই, এই ক্রোবারটাও আমাদের লাগবে। এখানে একটি কাঠ মারা আছে ভাই, এই কাঠটাকে খসানোর জন্য ক্রোবারটাকে লাগবে। খুলে যা খুলে যা, এই যে খুলে গেছে ভাই। আর এই যে ভাই পেয়ে গেছি, এই যে শর্টগানের আরেকটি পার্ট পেয়ে গেছি ভাই। আমি এখন শর্টগান রেডি করতে পারবো, আমার হাতে শর্টগান রেডি হয়ে যাবে ভাই। আয় মোটু আয়, মোটু যে আসবি আয়, সমস্যা নাই, আমি 12টা বাজিয়ে দেবো। ও মোটুকে তো মেরেছে ভাই, এবার পাতলু আসবে। পাতলু, মোটু পাতলু, যাই হোক মোটু পাতলু এখন কোথায় গেছে বলতে পারছি না খো। আমি শর্টগানটাকে তাড়াতাড়ি রেডি করে নিই। আমার কিন্তু একটি কাজও হয়নি ভাই, আমাকে 3টি জিনিস চুরি করতে হবে। আমি এখনও একটিও কাজ তৈরি করতে পারিনি, কিন্তু আমার হাতে কিন্তু ওয়েপেন চলে এসেছে। আমি মোটু পাতলুর কিন্তু 12টা বাজিয়ে দিতে পারবো ভাই এখন, আর কোনো সমস্যা নাই। আমার শর্টগান রেডি, আর আমি শর্টগান পেয়ে গেছি। এই যে রিভলভার, এই যে এই কয়েনটাকে নিতে হবে। আর এখানে একটি পাসওয়ার্ড আছে 3314, এটা আমাকে মনে করে রাখতে হবে। এই যে পাতলু চলে এসেছে, পাতলু। ও ভাই শর্ট গানে মারতে কি মজা লাগছে ভাই, কি শব্দ হচ্ছে।
মোটু কই? মোটুকে ও মারা একটু আরাম নিই। মোটু তুমি কোথায় গেছো? মোটুকে তো দেখতে পাচ্ছি না ভাই, আমাকে ওপরে যেতে হবে। মোটু আবার সামনের দিকে না চলে আসে ভাই, মোটুরও কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে। এখানে পাসওয়ার্ডটা আমি আবার দেখে নিই। সামনে মাঝকার দুইটি আর নিচের একটি, আর 3314, এটা মনে করে রাখতে হবে ভাই। আর আমাকে ওপরে চলে যেতে হবে। আমার রাতে শর্টগান আছে, সমস্যা নাই। মোটু পাতলু যে আসবে আসুক, সমস্যা নাই ভাই। 12টা 13টা সব বাজিয়ে দেবো। এই যে এখানে আমাকে দিতে হবে মধ্যকার একটা, দুটা আর শেষের একটা। হ্যাঁ ভাই হয়ে গেছে, শব্দ হয়ে গেছে। এই যে এখানে পেয়ে গেছি আমি স্ক্রু ড্রাইভার ভাই, এই স্ক্রু ড্রাইভারটাকে আমাকে নিতে হবে। আর এখানেও আমাকে পাসওয়ার্ড দিতে হবে 3314, পাসওয়ার্ড মনে আছে ভাই, 3314। আর আমি এখানে ক্রোবারের আমার আর কাজই নাই, ক্রোবারটা আমি এখানে রেখে দিই। স্ক্রু ড্রাইভার নিয়ে নিচ্ছি। এখানে তিনটি জিনিস নিতে পারবো ভাই, যে কোনো তিনটি জিনিস। এখানে কিন্তু মোটু চলে আসবে, আমাকে আর কোনো কাজ করা চলবে না। আমি মোটুকে এই যে বলতে না বলতে মোটু হাজির। মোটুর আজ 12টা বাজাবো, পেট ফাটাবো। এই যে নে মোটু, তোর পেট ফাটালাম। মোটু এখন ঘুমাক, আর সেরকম না এ ঘরে নাই। এখানে আমাকে পাসওয়ার্ডটা প্রথমে দিতে হবে। তার আগে আমি এই নাটগুলোকে খসিয়ে নিই। এ ব্লু কি এর কাজটা আমি সেরে নিই ভাই। এই যে এখানের কাজ শেষ, আমি ব্লু কিটা নিয়ে নিই। আর এখান দিয়ে কিন্তু আমাকে স্কিপ করতে হবে, এই যে তালাটাকে খুলতে হবে। হ্যাঁ ভাই এখানকার কাজ শেষ, আমাকে শুধু এখন এই তিনটি জিনিস লাগবে, তাহলে আমি এখান থেকে স্কিপ করতে পারবো। আর ডায়মন্ডের জন্য আমাকে একটি চাবি লাগবে ভাই। এই যে এখানে পাসওয়ার্ড আছে, রিভলভারের চারটি গুলি আবার হয়ে গেছে 3314 14, খুলে যা খুলে যা। এই যে এখানে আমি একটি কি যেন পেয়েছি চাকার মতন, এটা আমাদের লাগবে। তার আগে আমি শর্ট গানটা, এ বড় শর্ট গানটা আমি এখানে রেখে দিই। এটা হচ্ছে আমাকে ছোটোটাই কিন্তু খুব ভালো লাগছে ভাই, বড়োটা কিন্তু অনেক বিপজ্জনক, একটু এদিক ওদিক হলে কিন্তু আমারও জান যায় যায়। কিন্তু ছোটোটাতে সেইরকম কিছু নাই ভাই, যেখানে ইচ্ছা সেখানে গুলি করা যায়, এটাতে আমার কোনো রিস্ক নাই। কিন্তু বড়োটাতে রিস্ক আছে ভাই, একটু এদিক ওদিক হলে বাঁধলে কিন্তু আমিও ওদের সাথে মরে যাবো ভাই। ওই জন্য আমি হাতের শর্ট গানটাকে নিয়ে বেড়াই। আর আমাকে এখন যেতে হবে নিচে, নিচে নিচে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মোটু পাতলু আবারও জেগে যাবে ভাই, তাড়াতাড়ি। হ্যাঁ চলে এসেছি নিচে। আর নিচে কিন্তু একটি বাটন আছে, এই বাটনটা লাগালছিলাম, এটা এখানে চাপ দিতে হবে। আর এখানে যে এই গোল চাকার মতন ঘুরছে, এই যন্ত্রের মধ্যে ঢুকে যেতে হবে আমাকে। তাহলে আমি এই যে ভিতর দিকে চলে আসবো ভাই। এই যে ঘরের ভিতর দিকে চলে এসেছি।
আর এখান থেকে আমি চেক করে নিই বাক্সটা, না। আর এখানে আমাকে চাকাটা লাগিয়ে দিতে হবে ভাই। এখানকার কাজ শেষ, আবারও বাটনে চাপ দিতে হবে আর ভিতরে ঢুকে যেতে হবে। আমাকে এখন বাইরে নিয়ে চলে আসবে আবারও। এই যে চলে এসেছে বাইরে। আর এই ঘরের মধ্যে গিয়ে আর একটি বাটন আছে, বাটনটা চাপ দিলে ভিতর থেকে কিছু একটা আসবে। তো দেখা যাক কি পাওয়া যায়। ও ভাই হ্যান্ডেল পেয়ে গেছি ভাই। এই হ্যান্ডেলটাকেও আমাদের লাগবে একদম নিচে, তাহলে আমি যে সোনার কয়েনটা দেখেছিলাম এই কয়েনটা আমি নিতে পারবো ভাই। আমাকে প্রথমে নিচে যেতে হবে আর নিচে গিয়ে হ্যান্ডেলটাকে লাগাতে হবে। তো আমি চলে যাই এখন নিচে। এখান দিয়েও কিন্তু একটি স্কিপ আছে ভাই, শাওয়ার স্কিপ, ওইটাও আমরা পরবর্তী ভিডিওতে করব। তো প্রথমে আমরা এই যে রোপ টপ স্কিপ করে নিই ভাই, তারপর মেন ডোর, তারপরে আমরা এই যে শাওয়ার স্কিপ করব ভাই। তো আমরা আবারও চলে এসেছি ওপরে। এখন মোটু পাতলু কাউকেও তো দেখতে পাচ্ছি না ভাই। আমি এখন টাকাটাকে নিতে পারবো। এখন আমি টাকাটাকে নেবো না, সব শেষে টাকাটাকে নেবো। আমার একটি কাজ শেষ, এখন আমাকে 2 নাম্বার কাজ করতে হবে। প্রথমে আমি এখানে শব্দ করে দিই, এখানে আমি শব্দ করে দিই। মোটু পাতলু কে আসবে আসুক, তাকে মেরে দেবো। না ভাই, এখানে শব্দ হয়ে গেছে। আমি এদিককার কাজটাও সেরে নিই। এখানে আমাকে এই যে কাঠটাকে নিতে হবে, এই যে কাঠটাকে নিয়ে নিয়েছি। আর এখান থেকে আমাকে নিচে নামতে হবে। আর এই টানেলের মধ্যে গিয়ে একটি কিন্তু মেন সুইচ আছে ভাই, এই মেন সুইচটাকে আমাকে বন্ধ করতে হবে। তাহলে এই বাড়ির যে কারেন্টের সিস্টেমটা, এটাও সবগুলোই লাইট ফ্যান সব বন্ধ হয়ে যাবে ভাই। আর এখানে কিন্তু মোটু পাতলু কিন্তু আর দেখতে পাবে না ভাই, কম কম দেখতে পাবে আমাকে অত দেখতে পাবে না খো। আর যে ইলেকট্রিক্যালের একটি দরজা ছিল, এই দরজাটা কিন্তু আনলক হয়ে যাবে ভাই। এই লাইট ফ্যান সব মানে মেন সুইচ বন্ধ করলে এই যে পাতলু চলে আসে, পাতলুটা আবারও দিব প্যাটের ওপর, প্যাট ফুটিয়ে দিয়েছি ভাই। 2.5 মিনিটের জন্য আর বিরক্ত নাই। এখন মোটু এখন সামনে পড়লেই হয়। থাক, আমি এখন ওপরে চলে যাব, মোটুকে মারার কোনো দরকার নাই। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না তা আবারও কারেন্ট চলে আসবে বাড়ির মধ্যে অটোমেটিক। আর তারপরে কিন্তু তখন আবারও দেখতে পেয়ে যাবে। আর আমি এই দরজাটাকে কিন্তু আনলক করতে পারবো না। এই যে এখন আনলক হয়ে গেছে, কারেন্ট নাই সেই জন্য। এটা কিন্তু কারেন্ট দ্বারা কিন্তু লক করা আছে ভাই। আর এখান দিয়ে আমাকে ভিতরে যেতে হবে, এই যে ভিতরে। আর আমি ওই পারে যাই ভাই। এখান থেকেই কিন্তু আমাকে মোনালিসার ছবিটাকে নিতে হবে। আর খুব সাবধানে ভাই, এখান থেকে পড়ে গেলে কিন্তু নিচে চলে যাব ভাই। এই যে ভাই চলে এসেছি, আবারও নিচে পড়ে গেছি। আর এখানে কি কাউকেই তো দেখতে পাচ্ছি না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, কারেন্ট চলে আসবে ভাই, ঘরের মধ্যে তাড়াতাড়ি যেতে হবে।
এই যে চলে এসেছে, আর কোনো সমস্যা না। এই যে মোটু আবার এখান দিয়ে তাকাচ্ছে কেন? এই নে, তোরও পেট ফাটিয়ে দিলাম। হয়ে গেছে ভাই, এখন এইও আমাকে আর বিরক্ত করবে না। কি ব্যাপার, যেতে পারছি না কেন? হ্যাঁ ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারেন্ট চলে আসবে। এখান দিয়ে লাফ দিতে হবে, আবারও কোনায় গিয়ে আবারও লাফ দিতে হবে ভাই, সামনের দিকে যেতে হবে। আর এখানে গিয়ে এখানে কাঠটাকে রাখতে হবে। এই যে কাঠে রাখা হয়ে গেছে, এখন কাঠের ওপরে আস্তে আস্তে যেতে হবে ভাই, নিচে পড়ে গেলে কিন্তু আবারও শেষ। আর আমাকে স্ক্রু ড্রাইভার দিয়ে নাট চারটিকে খসাতে হবে। খুলে যা, খুলে যা। এই যে পেয়ে গেছি, মোনালিসার ফটো পেয়ে গেছি ভাই। আর কারেন্টও চলে এসেছে। এই যে নিচে একটি কাঠ আছে, কাঠের ওপরে সাবধানে নামতে হবে, না তো কিন্তু নিচে পড়ে গেলে লাইফ কিন্তু শেষ। লাইফে কিন্তু আমার একটু কোনো কিছু হয়নি ভাই, একই রকমই আছে। মোটু পাতলু আমাকে ধরতেই পারেনি। কই কেউ কি আসতে পারছে নাকি? না ভাই, আমি এই যে টানেলের মধ্যে যেতে হবে আমাকে একটি টাইম বম নিয়ে। আর খুব সাবধানে, এখান থেকে পড়ে গেলেই কিন্তু শেষ ভাই। আস্তে আস্তে, এখানে কিন্তু একটা মোটু পাতলুর কিন্তু পোষা একটা প্রাণী আছে ভাই, বিশাল বড়, এ কিন্তু ধরে নেবে। সেই জন্য আমাকে কিন্তু এই টাইম বম দিয়ে তাকে আগে উড়াতে হবে, মোটু পাতলুকে যেমন করে প্রথমে উড়ালছিলাম ওইভাবেই। তো আমি চলে যাই। হ্যাঁ ভাই, এখন আমাকে নিচে নামতে হবে, নিচে লিফটটা শুধু আসলেই হয়। চলে আসো, চলে আসো। এই যে চলে এসেছে ভাই, এখন আমি ওই পাশে চলে যাই। এখন আমি চলে যাব নিচে। এই যে টাইম বম আমি নিয়ে রেডি। এখন শুধু এই যে মোটুর এই যে পোষা প্রাণীটা, একে আমি বম দিয়ে প্রথমে উড়াই, না তো কিন্তু আমাকে নিতে দিবে না। নিচে কিন্তু একটি জিনিস আছে, ওইটাকে নিতে দিবে না ভাই। এই যে শেষ, একে বম দিয়ে ফুটিয়ে দিয়েছি ভাই। এখন আর তুই বিরক্ত করতে পারবি না, মানে আমাকে লাইফ শেষ করে দিত ভাই। এই আর বিরক্ত করতে পারবে না। আর কত বড় ভাই এ প্রাণীটি, কত বড়। এখন লিফটটা আসলেই হয়, আমি এখন ওপরে চলে যাব। কি ব্যাপার, আসছে না কেন? হ্যাঁ চলে এসেছে ভাই, তাড়াতাড়ি আমি ওপরে চলে যাই। এখানে আর কোনো কাজ নেই, না তো আবারও জেগে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে চলে গেছি ভাই, চলে গেছি। মোটু পাতলু আবার আমার জন্য সামনে আবার না অপেক্ষা করে ভাই। এখানে আবার দাঁড়িয়ে থাকলে কিন্তু আমার 12টা বেজে যাবে। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, মোটু পাতলু যেন না দেখতে পাই। হ্যাঁ দেখতে পাইনি, দেখতে পাইনি। আমার হাতে রিভলভার আবারও। এখন মোটু পাতলুর 12টা বাজাবো। এখানে শব্দ হয়ে যাক, কে আসবে আসুক, সমস্যা নাই। দুইজনেরই 12টা বাজাবো। দুইটি গুলি আছে ভাই।
মোটু পাতলুর আবার এখানে মাথা ছাপা আছে ভাই। এখানে আমি স্ক্রু ড্রাইভারটা রেখে দিই, স্ক্রু ড্রাইভার আর কোনো কাজ নেই। এখানে কে জানে আসলো ভাই। এই যে পাতলু চলে এসেছে, পাতলুকে প্রথমে মেরে নিই, তারপরে মোটুকে মারবো। এই নে পাতলু নে, তোর পেট ফুটা করে দিই। মোটু আসছে ভাই, মোটুর পেটের ওপর দিব। এই যে মোটু, তোর ভুঁড়ি ফাটালাম, শেষ, আমার রিভলভারের কাজ শেষ। এখন আমাকে এই যে লোহার এই লাঠিটাকে নিয়ে আমাকে এখানে আসতে হবে, আর এটাকে ধরে আমাকে এইভাবে চাপাচাপি করতে হবে, তাহলে এখান থেকে এই বাক্সর মধ্যে থেকে একটি কিছু একটা বের হবে ভাই। এবার আস্তে আস্তে নিচে নামবে, তা আমাকে এভাবে হ্যান্ডেলটাকে ঘুরাতেই হবে, একবার এই দিকে একবার ওই দিকে। আর এই যে আস্তে আস্তে কিন্তু একটি বাক্স নিচে নামছে ভাই, এই বাক্সটাকে আমাকে নিচে ফেলতে হবে প্রথমে। এই যে নিচে পড়ে গেছে, আমার কাজ শেষ। আমাকে এখন ক্রোবারটা যে কোথায় রেখেছি ভাই, এই মোনালিসার ফটোটাকে নিয়ে নিই। ক্রোবারটাকে তো আমি খুঁজে পাচ্ছি না ভাই, ক্রোবারটা যে কোথায় রেখেছি। এই পার থেকে খুঁজে আসি, এই পারে কি রেখেছিলাম নাকি? না ভাই, এখানেও তো ক্রোবার দেখতে পাচ্ছি না, তো কোথায় রেখেছি ভাই ক্রোবারটা? এখানেও তো ক্রোবারটা নয় ভাই, কোথায় যে রেখেছি মাথায় কাজ করছে না ভাই। ক্রোবার নাহলে হাতুড়টা পাইলেও হয় ভাই। এখান দিয়ে আমি ওপরে চলে যাই, এগুলোতে আমি খুঁজে দেখি কোথাও ক্রোবারটা রেখেছি কি না। হাতুড়টাও যে কোথায় রেখেছি কিছুই মাথায় খেলছে না ভাই। না ক্রোবারও তো দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না খো। এখান থেকে আমি টাইম বমটাকে নিয়ে নিই। টাইম বম দিয়ে ক্রোবার পাইনি তো কী হয়েছে, টাইম বম দিয়ে কাঠের এই বক্সটাকে আমি ভেঙে দেবো ভাই। আর এই যে টাইম বমটা আমি এখানে রেখে দিই, এখন এমনি ফুটে যাবে ভাই। হ্যাঁ এবার আর এই যে আমি একটি এখানে চাবি পেয়ে গেছি ভাই, এই চাবিটাও কিন্তু আমার দরকার। এই চাবিটা দিয়েই কিন্তু আমি একটা হীরা পাবো ভাই, এই হীরা নিয়েই আমার অনেক কাজ। আর এখান থেকে আমি টাকাটা পেয়ে যাবো। এই যে এখানে পড়ে আছে হ্যামার, আর আমি হ্যামার খুঁজে বেড়াচ্ছি ভাই। আর ক্রোবারটা যে কোথায় রেখেছি এখনও তো মনে পড়ছে না খুব। যাই হোক, আমি দুইটি জিনিস পেয়ে গেছি, এখন আমাকে যেতে হবে। এই যে এইদিকে কেন আসছি, আমি ওপরে যাবো তো, মাথায় কি যে করছি আমি কিছুই বুঝতে পারছি না কো। আমাকে যেতে হবে ওপরে, ওপরে গিয়ে আমাকে প্রথমে ডায়মন্ডটাকে নিতে হবে, তাহলে আমি কিন্তু এখান থেকে গেমটি স্কিপ করতে পারবো ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, না তো মোটু পাতলু আবারও চলে আসবে ভাই। মোটু পাতলুকে আজ অনেক মারা মেরেছি। প্রথমে আমি চাবিটা এখানে রাখি, লিভারটাকে আমি চাপ দিই, আর এখন চলে আসবে। এই যে ডায়মন্ড পেয়ে গেছি, হীরা পেয়ে গেছি। আর এখান থেকে আমি এখন পালাতে পারবো। গেমটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনারা কীরকম ভিডিও, গেমের ভিডিও চান। এই যে মোটু পাতলু এখানে আবার দাঁড়িয়ে আছে ভাই। আরে মোটুকে এভাবে শট মারলো কেন? আমাকে ধরতে পারিনি ওই জন্য পাতলু মোটুকে শট মেরে দিয়েছে ভাই।